আল্লাহ পাকের দরবারে অসংখ্য সুজুদ, অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জত দীর্ঘ এক বছর পরে আজকে আবার আমাদেরকে বুখারী আখিরি দর্সে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা কলব থেকে বলবো আলহামদুলিল্লাহ। হয়তোবা গত এক বছরের মধ্যে এমন মানুষও পৃথিবী থেকে চলে গেছে যারা গত বুখারীর দর্সে ছিল, আজকে তারা নাই। আমি তাদের নাম বললে বলতে পারি, হয়তোবা হতে পারে আপনার আমার কারোর জন্য এটাই জীবনের শেষ দর্সে বুখারী। সম্মানিত উপস্থিতি, আমি একটু আগে ছাত্রদেরকে বলে আসছি যে এই হাদিস যদি সংক্ষিপ্তভাবেও পড়ানো হয়, মুহাদ্দিসিন কেরাম আমার আশেপাশে আছেন, তিন চার ঘন্টার কম এই হাদিসের তাকরীর শেষ করা সম্ভব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার যে কত নিকাত, কত গোপনীয় তথ্য আছে, এগুলো সব এত অল্প সময় বলা সম্ভব না, এবং সবকিছু সকলের হৃদয়ে ঢুকবেও না। আমি ওদের সাথে ওয়াদা করছি ইনশাআল্লাহ কালকে একসময় ওদেরকে আমি যত সময় লাগে কামা হক যত সম্ভব এই হাদিসটাকে ওদেরকে আমি ইনশাআল্লাহ আবার পড়িয়ে দিব। আজকে এই মজলিসের মধ্যে শুধুমাত্র আমাদের রুহানি সন্তানদের দোয়ার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। আমি তো খতমে বুখারী বহুই করেছি জীবনে। আজকে একটা বিষয় আমার দিলের মধ্যে খুব মানে ফজরের পর থেকে আসতেছিল, হাদিসের যে মূল ব্যাখ্যাটা গিয়ে পড়বে শব্দটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই যে এইটা আল্লাহর নিকট প্রিয় কেন, এটার গুরুত্ব কি, ব্যাপারটা কি, এই হাদিসটার এত, এই জিকিরটার এত গুরুত্ব কেন? সারাদিন আমি যদি বিভিন্ন ঘুরছি, আমার জেনে ভুন ভুন করতেছিল যে ব্যাপারটা কি। পরে আমি আজকে এনালাইসিস করে বের করলাম, ভুল হতে পারে, মুহাদ্দিসিন কেরাম পাশে আছে। এই হাদিসের মধ্যে প্রথম জিকিরটা হচ্ছে সুবহানাল্লাহ।
আচ্ছা, সুবহানাল্লাহ মানে কি? আল্লাহ আপনি পবিত্র। একটা বিষয় সবসময় মনে রাখতে হবে, আমরা আল্লাহ রব্বুল ইজ্জাতকে পবিত্র ঘোষণা করলে আল্লাহ পবিত্র হন এমন না, বরঞ্চ আমরা পবিত্র ঘোষণা না করলেও আল্লাহ পবিত্র, ঘোষণা করলেও আল্লাহ পাক পবিত্র, সকল দোষ থেকে মুক্ত। এটা আমাদের বললে লাভটা কি? আসলে যেই ব্যক্তি সুবহানাল্লাহ বলিয়া বলে যে আল্লাহ আপনি পবিত্র, এর মাধ্যমে আল্লাহ পবিত্র হন না, আল্লাহ তো নিজেই পবিত্র। যে এই কথাটা বলে সে নিজে পবিত্র হয়ে যায়। যেমন মনে করো একজন মানুষ বুকে আতর লাগাইয়া তোমার সাথে মোয়ানাকা করছে, তুমি আতর লাগাও নাই, বলো ওই আতরওয়ালা ব্যক্তির সাথে মোয়ানাকা করার কারণে তোমার বুকটা সুগন্ধিত হবে না তোমার বুকের কারণে এই আতরওয়ালার বুকটা সুগন্ধিত হবে? বলো, আতরওয়ালার কারণে আমার বুকটা সুগন্ধিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত যেহেতু পবিত্র, ওনাকে পবিত্র বলে ঘোষণা করলে যে অপবিত্রটাও পবিত্র হয়ে যায়। যেমন পরশ পাথরের সাথে সোনা সংঘর্ষ হইলে সোনার সাথে পরশ পাথরের সঙ্গে লোহার সাথে পরশ পাথরের সংঘর্ষ হইলে পরশ পাথর তোমার লোহা হয়ে যায় না লোহা স্বর্ণ হয়ে যায়? লোহা স্বর্ণ হয়ে যায়। তুমি বলো তো, সূর্যের আলোতে যখন কোন আয়না ধরা হয়, এর কারণে কি আয়নাটা পরিষ্কার হয় না সূর্যের আলো বেড়ে যায়? আয়না পরিষ্কার হয়ে যায়। আয়না সূর্যের কাছে ধরলে সূর্য পরিষ্কার হচ্ছে এমন না, সূর্যের কারণে আয়নাটা পরিষ্কার হয়ে যায়। তুমি বলো তো, এইখানে আমি যদি বলি এক গ্লাস তেঁতুল আমার এখানে আছে, আমি বারবার বলছিলাম তেঁতুল তেঁতুল তেঁতুল, এদিকে তেঁতুলটা গলে যাবে না যে বলে তার মুখে লালা গলে যাবে? বলো কি বলো না কেন? যার মুখ যে বলছে তেঁতুল, তেঁতুল গলবে না, কিন্তু যে বলছে তেঁতুল তার মুখের লালাগুলো পানি হয়ে যাবে। অনুরূপ ভাবে যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল ইজ্জাতকে বলে যে আল্লাহ আমি সব মুক্ত, সব দোষ থেকে মুক্ত, আল্লাহ বলেন যে ও তো আমাকে সব দোষ থেকে মুক্ত করছে।